নমস্কার, আপনারা দেখছেন DV বাংলার ভরসা NEWS। এই মুহূর্তে আপনাদের সাথে আমি স্যান্ডি চ্যাটার্জি। আমরা কিন্তু এখনো পর্যন্ত রানাঘাট কলেজে যে রানাঘাট লোকসভার ভোট গণনা চলছে সেখানে কিন্তু আপনাদেরকে এর আগে কিন্তু আমরা আপডেট দিয়েছি, আবারও আপনাদেরকে আপডেট দিতে কিন্তু আমরা সরাসরি DV বাংলার ভরসা নিউজের সামনে কিন্তু চলে এসেছি। আমরা এটাই আপডেট আপাতত আপনাদেরকে দেব যে সপ্তম রাউন্ডে সপ্তম রাউন্ডে ভোট গণনার যে শেষ, সেই সপ্তম রাউন্ডের সেই গণনার কিন্তু আমরা আপডেট দেব। এখনো কিন্তু অনেক রাউন্ড বাকি আছে, বেশ কিছু রাউন্ড, যে রাউন্ড কিন্তু এখনো সম্পূর্ণ আমরা জানাতে পারছি না, কিন্তু সপ্তম রাউন্ড, যে সপ্তম রাউন্ড আমরা জেনেছি সেই রাউন্ডের শেষে আপনাদেরকে বলবো যে কোন দল এগিয়ে। অ্যাকচুয়ালি এখানে এগিয়ে আছে সপ্তম রাউন্ডের শেষে বিজেপিরই রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার উনত্রিশ হাজার ছশো উনসত্তর ভোটে কিন্তু এগিয়ে। উনত্রিশ হাজার ছশো উনসত্তর ভোটে কিন্তু বিজেপির প্রার্থী রানাঘাট লোকসভা কেন্দ্রের জগন্নাথ সরকার তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। এবং আমরা এখনো পর্যন্ত ভোট গণনা চলছে, আমরা কিন্তু আপডেট দিতেই থাকবো। এদিকে কিন্তু কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রেও কিন্তু মহুয়া মৈত্র কিন্তু এগিয়ে এবং বহরমপুর বহরমপুরে কিন্তু আহ পাঠান ইউসুফ পাঠান কিন্তু এগিয়ে, ওখানেও কিন্তু ইউসুফ পাঠান এগিয়ে। রানাঘাট লোকসভা কেন্দ্রে কিন্তু বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার এগিয়ে। বাদবাকি কিন্তু যা দেখা যাচ্ছে সেখানে কিন্তু তৃণমূল কিন্তু এগিয়ে রয়েছে রাজ্যের মধ্যে, রাজ্যের মধ্যে এগিয়ে আছে এবং বেশ কিছু জায়গায় বিজেপি রয়েছে যেখানে ভোট এই যে বিয়াল্লিশটি আসন যে রানাঘাট, তার মধ্যে রানাঘাট লোকসভা কেন্দ্র, সেই রানাঘাট লোকসভা কেন্দ্রে কিন্তু যে ভোট গণনা সপ্তম রাউন্ডের হয়েছে সেই আপডেট কিন্তু আমাদের আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। উনত্রিশ হাজার ছশো উনসত্তর ভোটে কিন্তু রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কিন্তু জগন্নাথ সরকার এগিয়ে। আমরা এখনো কিন্তু সেই ভোট গণনা কেন্দ্রের সামনেই রয়েছি, আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য কিন্তু আমরা আপনাদেরকে সবসময় সেই আপডেট কিন্তু দেব। আপনারা দেখতে থাকুন DV বাংলার ভরসা NEWS, কিন্তু চোখ রাখুন DV বাংলার ভরসা নিউজে এবং চিত্র সাংবাদিক সৈকত চ্যাটার্জির সাথে স্যান্ডি চ্যাটার্জির রিপোর্ট, DV বাংলার ভরসা NEWS। সঙ্গে থাকুন, পাশে থাকুন।